Hello hello good evening, welcome back to my channel. আর আজকে আমি বিকেল থেকে তোমাদের এই ব্লগটা শুরু করলাম, সকাল থেকে করিনি গো, ঠিক আছে। আজকে এখন বিকেল মানে কি সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা বাজতে যা, যাই হোক। আর দেখো কী নিয়ে বসেছি, দেখো সেই হচ্ছে আমার মহান ডিউটি, হচ্ছে আমার জামা কাপড় গোছানো, ঠিক আছে। জামা কাপড় গোছানো হচ্ছে মহান ডিউটি। এই ডিউটি নিয়ে তোমাদের সাথে গল্প করবো আজকে, ঠিক আছে। চলো দেখতে থাকো আমার ডিউটিটা কেমন লাগে আর বলো, ঠিক আছে। আর যেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব সেই কথাগুলো শুনবে ভালো করে মন দিয়ে, ঠিক আছে। কিছু কথা মানে কিছু কথা তোমাদেরকে বলবো বলে আসলাম আজকে। তো সেজে গুজে কেন বলতে পারো? এই কারণে আজকে একটা বিশেষ দিন হতে পারতো, অনেকের জীবনে হয়, কিন্তু এই বিশেষ দিনটা আমার জীবনে হয় না। বারো বছর আগে আমি এই বিশেষ মানে এই ভুলটা করেছিলাম বলে এই বিশেষ দিনটা আমার জন্য বিশেষ দিন হয়ে উঠতে পারে না। মানে কী যে ভুল করেছিলাম বারো বছর আগে, এখন ভাবি জানো, বুঝেছো কেন করেছিলাম? সত্যি কথা এখন ভাবি ভগবান যে আমি কেন করেছিলাম এই ভুলটা, কেন করেছিলাম? যদি না করতাম আজকে আমার জীবনটা এরকম সত্যি হতো না, আমার জীবনটা হয়তো অন্যরকম হতো গো, হয়তো আরও ভালো হতো। কেন যে করেছিলাম বলে না, কপাল কপাল না কাউকে ছাড়ে না, জানো তো। যাই হোক, কী বলবো, একটু একটু ঠান্ডা লাগছে গো। কপাল কাউকে ছাড়ে না জানো তো, কপালের যদি দোষ থাকে সেই দোষ তুমি খণ্ডাতে পারবে না। আজকে কি জানো কেন বলছি, মানে প্রত্যেকটা মানুষের জীবনে আজকের দিনটা হয়তো অনেক সুখের অনেক আনন্দের হয়, কিন্তু আমার কিন্তু আমার আজকের দিনটা একদম আনন্দের না জানো তো। কেন জানো কেন? আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। মানে আমি যে কী ভুল করেছিলাম বারো বছর আগে, যার জন্য আমি এই সারাটা জীবন আমার পস্তাতে হবে জানো তো। দেখো আমি হাসি খুশি আছি আছি সব ভালো, কিন্তু যে মানুষটা সেই মানুষটা ভালো না গো। কিন্তু যদি বলো যে কেন আছি, আছি এই কারণে আমার মেয়ে যথেষ্ট বড় হয়েছে। এই সময় তো মানে আমি কোনো কিছু আর করতে পারবো না, পাল্টাতে পারবো না, তাই না? নিজেকে অনেক বোঝাই, বুঝিয়ে আমাকে থাকতে হচ্ছে, নিজের সাথে অনেক কম্প্রোমাইজ করে আমি থাকি। জানি না কতদিন এই কম্প্রোমাইজ করতে পারবো।
সরি, প্রত্যেকটা মানুষের জীবনে এই অ্যানিভার্সারি, তাদের জন্মদিন খুব স্পেশাল হয়, কিন্তু আমার জীবনে খুব দুঃখ, বিশ্বাস করো। আমার মানে এই দিনটা আসলে আমার যে কী কষ্ট হয় কী বলবো। এই দিনটা আসলে আমার নিজেকে খুব আফসোস হয়, মানে যে কেন আমি করেছিলাম, কেন ভগবান, কেন যে আমার কপালে এরম হতে হলো। মানে এই দিনটার থেকে আফসোসের দিন আমার কাছে জীবনে কিছু নেই গো, আর কষ্টের দিন কিছু নেই। আজ বারো বছর হয়ে গেল, কোনোদিন এই দিনটা তুমি আনন্দ করতে পারিনি, কোনো দিন না। ইচ্ছা ছিল আজকে মার কাছে যাব, মার কাছে বলাও ছিল, মা সেই বুঝে সব কিছু করেও ছিল, কিন্তু কী বলতো মাঝখান থেকে হয়ে গেল অশান্তি। হবে এটা আমার মানে কপালে, মানে কদিন যে শান্তি থাকে ভগবান জানে, তোমার কপালের দোষ, সব কিছুই হয় তার মাঝখানে। কপাল খারাপ হলে যা হয়, তাই না? কপালের দোষ হলে কী হবে বলো? এভাবে মানিয়ে নিতে হচ্ছে জীবন। সব করি সব, তাও দেখো হাসি মুখে কিন্তু আমি করি, কোনো কিছুতে ঘাটতি দিই না, জানো তো, কোনো কিছু কোনো বুঝতে দিই না যে দেখো মানুষকে যদি তুমি না তোমার দুঃখ কষ্ট সবসময় যদি তোমার আশেপাশের লোকজনের কাছে তুলে ধরো না, তাহলে সেখানে কি বলতো তোমাকে আরও চেপে ধরবে, তোমার কোনো সম্মান থাকবে না, তোমাকে তারা কি বলতো সবসময় করুণার দৃষ্টিতে দেখবে, ভাববে বাবা এ দুঃখী, মানে তোমার ভ্যালু থাকবে না সেখানে। সেই জন্য আমি চাই যতটা নিজেকে প্রেজেন্টেবল রাখার, যতটা এ রাখার, মানে হাসি খুশি রাখার চেষ্টা করি, নিজের এটাকে কোনোদিন কাউকে বুঝতে দিইনি আর দেবো না, নিজেরটা নিজের মধ্যেই রেখে দেবো। আমি জানি এর জন্য আমার ভিতরে ভিতরে অনেক মানে কষ্ট হয়, সেই কষ্ট থেকে চেপে রাখি, শুধু ভাবি মেয়েটা বড় হয়েছে, মেয়েটাকে মানুষ করতে হবে, এই ভাবি, এছাড়া আর কিছু ভাবি না। মানে যে একটা টান থাকে, বিশ্বাস করো সেই টানটা আমার উঠে গেছে গো। মানুষ সহ্য করতে করতে না সেটা নেই, অনেক সহ্য করেছি, মানে কি বলতো সহ্য করতে করতে আমার এক সহ্যের এটা ভেঙে গেছে, আর ইচ্ছা হয় না, কোনো কিছু ভালো লাগে না। কিন্তু ওই যে একটাই বাধা, সেই বাধাটা যে কী বাধা সেটা যাদের আছে সন্তান তারাই বোঝে যে সে কী বাধা। আমি চাইবো না যে কোনো আমার সন্তানের ক্ষতি হোক, আমার যতই কষ্ট হোক, মা বাবা দেখবে যতই কষ্ট হোক সন্তানের ভালোর জন্য অনেক কিছু করে। আমারও সেটা করতে হচ্ছে, মুখ বুজে আমার নিজের সুখের কথা আমি শান্তির কথা ভাবি না, আমি শুধু ভাবি আমার মেয়েটা কীভাবে ভালো, সেই সুখ শান্তির কথা ভাবি গো।
সেই জন্যেই আমি আজকে সংসারটা করে যাচ্ছি, আর কিচ্ছু না। নাহলে আমি যে পজিশনে আছি, যে অনেক মানুষ হলে কবে ছেড়ে চলে যেত, কিন্তু আমি ছেড়ে যেতে পারি না। তোমরা দেখো, আনন্দ করি, সব করি, আমার সবাই ভালো, মিথ্যা কথা বলো না। আমার নিজের শ্বশুরবাড়ির যারা, তাদের কথা বলছি না, শ্বশুরবাড়ি মানে জ্যাঠতো খুড়তুতো যারা, তারা সবাই ভালো, সবাই। কিন্তু আমার যে মেন যে বাড়িটা, বাড়ির মানুষজন একদম না। সব সব মানুষকে না, কিছু মানুষ ভালো। বাড়ির মানুষ কাকে দোষ দেবো, যে নিজের যে যাকে দেখি আমি যে বাড়িতে এসেছি সেই সেই আসল মানুষটাই তো ঠিক না, আসল মানুষটাই তো নড়বড়ে। সেই তাহলে আর কী করবো বলো, যে তোমার কথার কোনো দাম দেয় না, মানে আমাদের কথাটা ভ্যালুলেস, বুঝেছো? অন্যের কথা শুনে আমাদের উপর চোটপাট করতে পারে, কিন্তু অন্যরা যখন কথা শোনায়, অন্যায় করে, সেই কথাটা আমি যখন বলি তখন সেটা গিয়ে তাদের উপর চোটপাট করে না। অন্যরা যখন বলে তখন তার চোটপাট করে। ঘরের বউকে কষ্ট দিতে কোনো কষ্ট হয় না, তার চোখের জলের কোনো দাম নেই, কিন্তু নিজের পরিবারের মানুষের চোখের জলের অনেক দাম আছে তার কাছে, বুঝেছো? আমরা হচ্ছে মূল্যহীন। এই জীবন, জানি না ভগবান এই জীবনটা কতদিন রেখেছে। এখন মনে হয় কি জানো, জীবনের দিনগুলো যত তাড়াতাড়ি যদি শেষ হয়ে যেত খুব ভালো হতো। এই কষ্টটা আমি কাউকে শেয়ার করতে পারি না, কাকে বলবো যে আমার ভেতরে ভেতরে কি কষ্ট পাই, মানে এই কষ্টগুলো আমি কাউকে শেয়ার করতেই পারি না। যার জন্য আমি তোমাদেরকে বললাম, মানে আমি নিজে নিজে আমি অস্থির হয়ে যাচ্ছি, আমি শেয়ার না করতে পারলে কষ্টগুলো যে আমার বুক ফাটছে, কিন্তু মুখ ফাট মানে মুখ ফুটছে না, বলতে পারছি না, আমি মানে ছটফট করছি। ভাবি যে নিজে কিছু করব, নিজে করব, কিন্তু কিছু করতে পারি না মেয়েটার জন্যে। আমি চাইলেই কটা টিউশন করতে পারি, সে যোগ্যতা বা কোয়ালিফিকেশন আমার মধ্যে আছে, কিন্তু সে যোগ্যতাকে আমি কোনো কাজে লাগাতে পারছি না। শুধু আমার মেয়ের কথা ভেবে, কিন্তু যাদের কথা ভাবি না তারা আমার কথা ভাবে না, যাদের সংসারের জন্য প্রাণপাত করে দিই তারাই আমার কথা ভাবে না, অথচ তাদের কথা আমি সারাদিন ভেবে যাই। যাকগে, আর কী হবে বলো।
মানে বিয়ে হয়ে আসার পর থেকে আমার কোনো স্পেশাল ডে স্পেশাল হয় না, না জন্মদিন বলো, না হচ্ছে যতক্ষণে মা না এ করে তার আগে কিছুই হয় না, না জন্মদিন না অ্যানিভার্সারি। ঠিক আছে চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো। চাই না কীভাবে কী করবো, কীভাবে এর থেকে আমি উতরাবো। টাটা।